একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, ও হুরে গিলমানেরা, তোমরা জান্নাতকে সুন্দর করে সাজাও। এই জান্নাতের মধ্যে আমার রোজাদার ব্যক্তিরা আসবে। আমার ভাইরা, কিয়ামতের দিন হাসরের ময়দানে রাইয়ান নামক গেট দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যারা রোজা রেখেছে দুনিয়ায় তারাই প্রবেশ করবে, এছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর জান্নাতের মধ্যে যাওয়ার পরে বিশাল বড় একটা হল রুম আছে, গেস্ট হাউস, সেখানে আল্লাহ পাক বসতে দিবেন। বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমরা কি আগেই মেশকাত শরীফের মধ্যে এসেছে, তোমরা কি আগে তোমাদের পুরস্কার চাচ্ছ না তোমরা একটু কোরআন তেলাওয়াত শুনবে? সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এই রোজা তোমরা রেখেছিলে, রোজার আমি পুরস্কার দিব। আমি বলেছি আর সৌমলি ওয়া আনা উজিসা বিহি, রোজা আমার জন্য আর এর পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে দান করব। সুবহানাল্লাহ। তো তোমরা আগে পুরস্কার চাচ্ছ নাকি তোমরা আগে কোরআন তেলাওয়াত শুনতে চাও? কারণ এই রমজান মাসের দাম বাড়ছে, এই রমজান মাসের এত সম্মান ইজ্জত হওয়ার কারণটাই হচ্ছে এই কোরআন। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, সেই সময় মানুষেরা বলবে, আল্লাহ কে তেলাওয়াত করবে, কার কণ্ঠ আমরা তেলাওয়াত শুনবো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, তোমাদের সামনে দুটা কারিকে আমি পেশ করব। এক নাম্বার কারি হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় নাম্বার কারি হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুইজন কারিকে পেশ করা হবে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলবে, দাউদ তেলাওয়াত করো কোরআন শরীফ থেকে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানের মধ্যে হাত দিবেন, কানের মধ্যে হাত দিয়ে সূরা তোহা তেলাওয়াত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সূরা তোহা যখন তেলাওয়াত করবেন, যে সূরা তোহা তেলাওয়াত শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ফেলে দিয়ে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে মুসলমান হয়েছেন। সেই সূরা তোহা যখন তেলাওয়াত করবে, মানুষেরা চাতক পাখির নাই হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর কণ্ঠের মধ্যে এত সুন্দর ঝংকার দান করেছিলেন। দাউদ নবী যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো ডাঙ্গায় উঠে আসতো, উড়ন্ত পাখিগুলো নিচে নামে যাইতো, আকাশের মেঘমালাগুলো থমকে দাঁড়ায় যাইতো। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত যখন শুরু হয়ে যাইতো, এরকম পাহাড়গুলো ঝুঁকে পড়ে যাইতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত ছিল, সমস্ত পাখিগুলো নিচে নামে যাইতো, গাছের ডালপালাগুলো নিচে ঝুঁকে যাইতো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তোহা তেলাওয়াত করবে, মানুষেরা চাতক পাখির নাই শুনবে। শুনতে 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 আমার ভাইয়েরা যখন শেষ আয়াত যখন শেষ হয়ে যাবে, কানে ধরে একটা টান মারবে। এক টানে মানুষেরা 10,000 বছর পর্যন্ত সুখ টান গ্রহণ করবে। বলুন না সুবহানাল্লাহ।
শেষ আয়াত কানে হাত দিয়ে একটা টান মারবে, মানুষেরা সেই স্বাদ, ওই তেলাওয়াতের স্বাদ গ্রহণ করবে 10,000 বছর পর্যন্ত। সুবহানাল্লাহ কর। শেষ টান। দেখেন না যারা বিড়ি খায়, বিড়ি খাওয়ার দেখবেন বিড়ি এখন শেষ, লাস্টে গিয়ে মুখের মধ্যে নিয়ে একটা টান মারে, সুখ টান নাকি বলে, যেরকম ঠিক কিনা? ওই সুখ টান, এই বিড়ি খাওয়ার সুখ টান না, এরা কোরআন শোনার সুখ টান। এমন টান হবে যে টান শুনে মানুষেরা চাতক পাখির ন্যায় 10,000 বছর পর্যন্ত থমকে থাকবে, তারা স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ কর। 10,000 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কোরআন আমি দাউদ নবীর উপর নাজিল করি নাই, এই কোরআন আমি নাজিল করেছি আমার নবী, আমার হাবিব, আমার বন্ধু বিশ্ব নবীর উপরে। নবী কই আপনি আসেন, আপনি তেলাওয়াত করেন। আল্লাহর নবী সেই সময় তেলাওয়াত করে মানুষদেরকে জিজ্ঞাসা করবে, আর তোমরা কি আর তেলাওয়াত শুনতে চাও? তোমাদের সামনে এখন তেলাওয়াত করবে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার উপর কোরআনকে নাজিল করা হয়েছে। মানুষেরা তখন সুর পাল্টায় বলবে, এই নবীর তেলাওয়াত শোনার জন্যই তো আমরা বসে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহর নবী তখন তেলাওয়াত শুরু করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডান পাশ থেকে তেলাওয়াত শুরু করে দিবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। মানুষেরা তেলাওয়াত শুনতে থাকবে, শুনতে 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 শেষের আয়াত গিয়ে আল্লাহর নবী টান মারবেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার কোন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর তেলাওয়াত শুনে মানুষেরা 50,000 বছর পর্যন্ত সুখ টান গ্রহণ করবে, স্বাদ গ্রহণ করবে। মানুষেরা সকলেই ধন্য লাগে যাবে টান শুনে। এরকম ভাবে কোরআন তেলাওয়াত শুনে, বিশ্ব নবীর তেলাওয়াত শুনে 50,000 বছর পর্যন্ত চুপ থাকবে, সকলে স্বাদ গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দারা, তোমরা কি আর তেলাওয়াত শুনতে চাও? মানুষেরা বলবে, আল্লাহ এখন কে তেলাওয়াত করবে? বলে এখন তেলাওয়াত করা হবে আমি আল্লাহ পাক, আমি যে কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ পাক, আমি এখন নিজে তেলাওয়াত করব। বলুন না সুবহানাল্লাহ। মানুষেরা তখন সুর কণ্ঠ পাল্টায় দিবে যে আল্লাহ তোমার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য তো আমরা অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তেলাওয়াত করতে চাবেন, সেই সময় মানুষেরা বলবেন, না আল্লাহ না, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন গো আল্লাহ। এই যে দুই কারি তেলাওয়াত করলো, তারা সামনে এসে তেলাওয়াত করেছে, তাদের চেহারা আমরা দেখতে পেয়েছি, কিন্তু আপনি তেলাওয়াত করবেন, আপনাকে দেখব না, সেই তেলাওয়াত শুনে আমাদের মজা লাগবে না।
আপনাকে দেখতে হবে, আপনাকে দেখব তারপর তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তখন বলবে, হে জিবরাইল, তুই অটো বাটনে একটা চাপ দে। সুবহানাল্লাহ কোন। অটো বাটনে যখন চাপ দিবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে 70,000 নূরের ফেরেশতা সরে, নূরের পর্দা, 70,000 নূরের পর্দা আল্লাহ পাকের সামনে তাকে তখন সরে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দার সামনে তখন হাজির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেখবে, বান্দা আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত শুরু করে দিবেন সূরা রহমান। কোন সূরা? সূরা রহমান তেলাওয়াত করবেন। আউযুবিল্লাহ বলবেন না, বিসমিল্লাহ বলবেন না। আউযুবিল্লাহ অর্থাৎ শয়তান থেকে পানা চাওয়ার জন্য আউযুবিল্লাহ বলতে হয়। আল্লাহ পাক তো শয়তান থেকে পানা চাবে না, আর বিসমিল্লাহ বলবে না। আল্লাহ পাক আবার কোন আল্লাহর নামে শুরু করবে? বিসমিল্লাহ মানে আল্লাহর নামে আমি শুরু করতেছি। সুবহানাল্লাহ কর। আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে যখন সূরা রহমান তেলাওয়াত করবে, মানুষেরা চাতক পাখির ন্যায় শুনবে। শুনতে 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 1 লক্ষ বছর পর্যন্ত, 1 লক্ষ বছর পর্যন্ত পার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তেলাওয়াতের পালা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে এখন তোমরা পুরস্কার চাও? বলে হ্যাঁ, আমরা পুরস্কার চাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন পুরস্কার দিবে। 72টা হুরকে সকলের সামনে পেশ করবে। 72টা করে হুর, প্রত্যেকটা হুরের দুই হাতে দুটো করে ট্রে থাকবে। কি থাকবে বাবা? ট্রে থাকবে। সে ট্রের মধ্যে 1020 প্রকারের খাবার থাকবে। সুবহানাল্লাহ কোন। 1020 প্রকারের খাবার থাকবে বেহেশতের হুরের দুই ট্রের মধ্যে। যখন মানুষের সামনে যখন নিয়ে আসবে, এই রোজাদারের সামনে, ভাইরা যারা রোজা রাখিচ্ছেন না, তারা কিন্তু এই ট্রেও পাবেন না, বেহেশতের হুরও পাবেন না, জান্নাত পাওয়ার কোনো গন্ধও পাবেন না। সুবহানাল্লাহ কোন। ফাহাল ওয়ারাদতুম মা ওয়াদা, তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা কি তোমরা পেয়েছো? তো মানুষেরা চুপ থাকবে, কথা বলবে না। তখন বলে, তোমরা কথা কেন বলতেছো না, মন খারাপ নাকি? তখন মানুষেরা বলবে, আল্লাহ এই বেহেশতি হুরের আমাদের সামনে খানা নিয়ে আসছে, কিন্তু এই বেহেশতি হুরের কাছ থেকে তো আমরা খানা খাবো না। কারণ হলো আমরা শুনেছি হুজুররা ওয়াজের মধ্যে, বয়ানের মধ্যে বলেছে, আসসাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা হচ্ছে আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজ হাতে বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বেহেশত হুরেরা যদি আমাদের এই খাবার দেয়, তোমার হাতে তো আমরা খাবার পেলাম না, এই জন্য এই খাবার আমরা চাই না, এই খাবার আমরা খাবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন সমুদ্র থেকে একটা মাত্র মাছ ধরবে, সে একটা মাছের মধ্যে থেকে কলিজা বাহির করবে, পুরাটা কলিজা না, সামান্য একটু অংশ ভুনা, এবং আপনার দুনিয়া যত মাটি আছে সমস্ত মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা রুটি তৈরি করবেন। বলুন না সুবহানাল্লাহ। মাটির রুটি, কিসের রুটি বাবা?
এখন বলতে পারো হুজুর মাটির রুটি এবারে খাওয়া যায় নাকি? আমার ভাইয়েরা, যত ফলমূল যা কিছু আছে হয় কোথায় থেকে? মাটি থেকে হয় না? এই মাটির মধ্যে আল্লাহ পাক সেই স্বাদ রেখেছেন যে আল্লাহ পাক এই মাটির থেকে ফলমূলের গাছ তৈরি করতে পারে, সেই মাটির রুটির মধ্যে স্বাদ রাখতে পারে কি পারে না? সেই মাটির রুটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1020 প্রকারের স্বাদ মাটির রুটির মধ্যে ঢুকায় দেবে। সুবহানাল্লাহ কোন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই রুটি ভুনা করে যখন বান্দাকে খাওয়াইতে চাবে, একসাথে সব রোজাদারের মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে খাবার পৌঁছায় দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কতই না ভাগ্য ভালো, সেদিন আল্লাহ পাকের হাত থেকে বান্দারা খাবার গ্রহণ করতে পারবে, রোজাদারেরা। সুবহানাল্লাহ কোন। যারা রোজা রাখে নাই তারা কিন্তু পাবে না। বোঝেন নাই কথা? দুনিয়ার একটা সরকারে যদি আপনাকে নিজ হাতে খাবার খাওয়ায়, ফটোশুট করে, ছবি তুলে, ব্যান্ডিং করে ঘরে থুয়ে দেয় মরার সময় পর্যন্ত, জোরে কোন ঠিক কিনা? নাতি টাতিকে কয় দেখছো এটা কে, এটা কে, এটা আমি, আমার সাথে ডক্টর ইউনূস ছবি তুলছে, আমার মুখের মধ্যে আপেল খাওয়াইছে। সুবহানাল্লাহ কোন। এই দুনিয়ার সরকারের যে সরকার, প্রধান সরকার আল্লাহ রাব্বুল আলামিন ও নিজে হাতে খাওয়াবেন। সুবহানাল্লাহ। আর এই সুঘ্রাণটা পুরা জান্নাতবাসীর মধ্যে সরে যাবে। সেই সময় কিছু লোক নাক টানবে, তারা রোজা রাখে নাই দুনিয়ায়, বোঝেন নাই, তারা খালি কই এত সুন্দর গন্ধ আসে কোথায় থেকে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, দুনিয়াতে দেখবেন যারা রোজা রাখে না তারাও কিন্তু ইফতারি করে, করেই করে না, দুনিয়াতে ইফতারি করে, কিন্তু সেই দিন যা তো সেই চান্স নাই, তারা খালি সুসুর মতো ঘুরবে। সুসু চেনেন? আবার ওই যে চিকা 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 আছে না, ওই চিকার গায়ে কি সুন্দর গন্ধ না, তিব্বত আতরের মতো, ওই চিকার মতো খালি তারা ঘুরবে আর কয় এত সুন্দর গন্ধ আসে কোথায় থেকে। তখন যখন দেখবে যে ওই যে ওখানে খাবার দিচ্ছে জান্নাতবাসীদেরকে, সেই সময় তারা খাবার যখন খাইতে যাবে, এই দুনিয়ায় আপনি চুরি চামারি করে আর অভিনয় করে ইফতারি পার্টিতে আয়োজনে আপনি শরিক হয়েছেন, কিন্তু সেদিন শরিক হওয়ার কোনো চান্স নাই। ফেরেশতারা এরকম আগুনের লাঠিলে দাঁড়িয়ে আছে, ডান্ডা মারে আপনার ঠান্ডা করে সেখান থেকে তাড়ায় দিবে। জোরে বলে আল্লাহু আকবার। ভাই রে কি অভিনেতা, বোঝেন না, সারাদিন খাইছে পেট ভরে, এখন ওই ইফতারের সময় যে মেসাক নিয়ে চোখ উপর দিকে উল্টা আর মেসাক করে, বুঝেন নাই, মানুষ বোঝাতে আমি রোজা আছি। জিজ্ঞাসা করছে, ভাই তুই রোজা আসস? করে পাগলা আজকের দিনটা আসি। কই কি জন্য? বলে চেয়ারম্যানের বাড়ি ইফতারি ভালো খাবার আছে, আজকে বড় সাহেবের বাড়ি ইফতারি, না রোজা থেকে পারি? এ তো রোজা থাকিস না, তুই রোজা রাখছস কে? ওই ভাই বাড়ি যে নির্যাতন শুরু হয়েছে, রোজা না থেকে পারি? রোজা রাখি নাই দেখে আমার এই শেষ রাত্রে তো ডাক দিলই না। আর ডাক দেওয়ার পরে সকালবেলা আমি উঠছি, ওঠার পর দেখি সব ভাত পান্তা করে থুইছে, খাবার সালাম করে পান্তা লেখা। দুপুরবেলা করে মা ভাত দে, কইছে ওই যে মুড়ি আছে মুড়ি খা শয়তান, তো রোজা থাকিস তুই মুড়ি খা, ধরে কোন ঠিক কিনা? ইফতারের সময় যা আমার কয় যে গরু তোল, ওই মুরগি তোল, ঠিক আছে, ওই জায়গা থেকে কলসি ভরে পানি লিয়াই, টিবল নষ্ট হয়েছে, এই দুনিয়ার কাজ আমাকে দিয়ে পাঠায়, বলে কয়েল নিয়ে আসতে ভুলে গেছে, বাজার থেকে কয়েল নিয়ে আয়। আমি দৌড়ে কয়েল নিয়ে গেছি, আসে দেখি ইফতারি সব চুষে খাওয়া শেষ।
এই যে দুর্নীতি চলতেছে বাড়ির মধ্যে, এই দুর্নীতি থেকে বাঁচার জন্য, বৈষম্য থেকে বাঁচার জন্য আমি রোজা রাখছি। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে কি রোজাকে আল্লাহকে দেখার জন্য হলো নাকি ওইকে খাওয়ার জন্য করলো? জোরে কর ঠিক কিনা? এরকম রোজা রাখলে কোনো কাম হবে না। আমার ভাইয়েরা, এই রোজাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন রোজাদারকে আল্লাহ পাক নিজের হাতে ইফতারি করাইবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর ফরজ করা হয়েছিল। কারণটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন, পরহেজগার, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করতে পারো। রোজা ফরজ হওয়ার কারণটা এই কোন তো, আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রোজা দিয়েছে। যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে, র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, দুনিয়ার কোনো নেতা নেত্রী কাউকে লাগবে না, কোনো মানুষ তার সাথে থাকতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয় থাকলে ওই মানুষটা কোনো গুনার কাজ করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় না থাকলে বলা এই রোজার মাসেও ধর্ষণ বন্ধ হচ্ছে না। আসিয়ার মতো 8 বছরের নিরীহ একটা শিশুকে ধর্ষণ করে ধর্ষণকারীরা এখনো জীবিত আছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই তাকওয়া অর্জন করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা দিয়েছে, যাতে করে তোমাদের অন্তঃকরণের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, তোমরা কি তাকওয়ার কেউ ব্যাখ্যা বলতে পারবে? তাকওয়া কারে বলে? তখন বলছে, হুজুর আমি বলতে পারবো। কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাকওয়া হলো এমন একটা জিনিস যে আপনি একটা রাস্তাতে যাচ্ছেন, দুই সাইডে কাঁটাযুক্ত গাছ আছে, কাঁটা খুলুক কাঁটা আর কাঁটা, আপনি যাবেন, পার হয়ে চলে যাবেন, আপনার গায়ের যে জামা আছে জামাটা ছিঁড়া যাবে না এবং গায়ের চামড়াও ছিঁড়া যাবে না, তাহলে আপনি কেমনে যাবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি যাব খুব জোরো সরো হয়া, আটো সাটো হয়া, যাতে করে আমার জামাও না ছিঁড়ে, আমার কাপড়ও না ছিঁড়ে যায়, আমার কাপড়ও না ছিঁড়ে, আমার গায়ের চামড়াও না ছিঁড়ে যায়। হযরত কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাকওয়ার ব্যাখ্যাটা হলো এটা যে আপনি এই কুলুষিত সমাজের মধ্যে, যেই সমাজের মধ্যে খুন, খারাপি, হিংসা, বিদ্বেষ, কিনা, জোর, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সুদ, ঘুষ দিয়ে সয়লাব হয়ে আছে, এর মধ্যে থেকে আপনি বার হয়ে চলে যাবেন, আপনার গায়ে কোনো গুনাহ লাগবে না। এটাই হচ্ছে তাকওয়ার ব্যাখ্যা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার নিশ্চয় ব্যায়াম মাছ খেয়েছেন, গুসি মাছ। গুসি মাছ চেনেন না? গুসি মাছ কিন্তু থাকে কাদর মধ্যে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু গুসই মাছের গায়ে কোনো কাদর লাগে না। তেমনিভাবে কলুষিত সমাজের মধ্যে আমরা বাস করবো ঠিকই, কিন্তু নিজের গায়ে কোনো গুনাহ ভরানো যাবে না। আমার ভাইরা, এই ঘটনা ইতিপূর্বে বলেছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, সুবহানাল্লাহ কোন, অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে দেখতেছেন দেশ।